ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছিল তৎকালীন জাজিরাতুল আরব। ওম্যানদের বেঁচে থাকার অধিকার ছিল না, মানুষকে বিক্রি করা হতো পণ্য হিসাবে। আফ্রিকার দেশগুলো থেকে ধরে নিয়ে এসে কৃষ্ণাঙ্গ মানুষগুলোকে বাজারে বিক্রি করে দেওয়া হতো। Belal is one of them. এরকম আরো এক্সাম্পল রয়েছে। সেই সমস্ত এক্সাম্পলের বিপরীতে এসে একজন মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন মানবতার কাণ্ডারি, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করতে লাগলেন কিভাবে সলভ করা যায়। যেই জায়গায় বসে তিনি এটা অ্যানালাইসিস করতেন, গবেষণাগার, আমার দেখার সুযোগ হয়েছে হেরা গুহার সেই ছোট্ট জায়গা, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, যেখানে আলো যায়, মৃদুমন্দ বাতাসও যায়, একেবারে অন্ধকার না, আবার সূর্যের প্রখরতাও সেখানে পৌঁছায় না। লাইট আছে বাট সূর্যের তীব্রতা নাই। আমার কাছে মনে হয়েছে যে ভেরি সায়েন্টিফিক প্লেস, অ্যানালাইসিসের জন্য, গবেষণার জন্য, মানব সভ্যতার মুক্তির জন্য চিন্তা করার জন্য যে জায়গাটাও তিনি বেছে নিলেন, ডিফারেন্ট। কি চিন্তা করলেন? চিন্তা করলেন অনেক কিছু, ভাবলেন সমাজকে পরিবর্তন করে ফেলবেন এই সেই, কিন্তু এই চিন্তা তো তিনি কিশোর বয়স থেকে করতে লাগলেন। হিলফুল ফুজুল গঠন করলেন, বাট আলটিমেট চেঞ্জ হলো না। কারণ চেঞ্জটা কোথায় হবে? চেঞ্জটা পৃথিবীর মানব রচিত কোনো মতবাদ দিয়ে হওয়া সম্ভব নয়। চেঞ্জ হবে আল্লাহর বান্দাদের জন্য, আল্লাহর বিধান কার্যকরের মধ্যে। তো কি বিধান দিলেন আল্লাহ তাআলা? কোরআন বলছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, the direction of human rights. যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, যে ব্যক্তি অন্যের প্রতি রহম করে না, আল্লাহ ওই ব্যক্তির উপরে রহম করবেন না। The direction of human rights. তার মানে আপনার মধ্যে মানবতার প্রেম থাকতে হবে, অন্য মানুষের কষ্ট আপনাকে কষ্ট পেতে হবে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আপনি কারোর প্রতি অনুগ্রহ করবেন, এটার বিপরীতে, এটার প্রতিদান হিসেবে আর কি হতে পারে ইহসান ছাড়া? সম্মানিত ভাইরা, আমরা যদি বাংলাদেশের বিগত 15 বছরের হিস্ট্রি দেখি, ভয়ানক মানবাধিকারের লঙ্ঘন সেখানে হয়েছে। একটা মানুষ কান্না করবে, সেই কান্না করার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। কান্না করার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছিল। একটা মানুষ বেঁচে থাকবে, সেই বেঁচে থাকার অধিকারটুকু তার ছিল না। আমি আপনাকে শত শত এক্সাম্পল দিতে পারবো যেখানে এই বিগত 15 বছরে জুডিশিয়াল কিলিং হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, অসংখ্য গুম হয়েছে, আজও পর্যন্ত পরিবারের লোক জানে না কোথায় হারিয়ে গিয়েছে। হিউম্যান রাইটস এর এরকম ভয়ানক ভায়োলেন্স আমাদের বাংলাদেশে হয়েছে। লাস্ট ইয়ারে যদি আমরা আমাদের ওয়ার্ল্ড সিনারিটা দেখি, পৃথিবীর 4টা জায়গায় বড় ধরনের সংকট ছিল গত 2024 সালে। একটা হচ্ছে রাশিয়ায়, এবং রাশিয়া এবং ইউক্রেনে ভয়াবহ যুদ্ধে অসংখ্য মানবাধিকার সেখানে লঙ্ঘন হয়েছে।
আমরা যদি লেবাননের সিচুয়েশন দেখি, আমরা যদি ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে গাজায় অসংখ্য শিশুদেরকে, নারীদেরকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, বোম্বিং করে নিঃশেষ করে দেওয়া হয়েছে। শুধু ইসলাম না, শুধু মুসলিম না, একজন হিউম্যান রাইটস ওয়ার্কার হিসাবে আপনি সকল মানবতার জন্য কথা বলবেন। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি শুধুমাত্র মুসলমানদের জন্য আসেন, তিনি এসেছেন গোটা মানবতার জন্য, রহমাতাল লিল আলামিন। শুধু মানবতার জন্যই নয়, বরং বিশ্বজাহানের প্রত্যেকটি সৃষ্টিকুলের জন্য তাকে পাঠানো হয়েছে। প্রত্যেকটি সৃষ্টিকুলের জন্য, বনের প্রাণী, গাছগাছালি কিংবা পাখপাখালি, সবকিছুর জন্য তিনি ছিলেন রহমত, এবং তিনি প্রত্যেকের অধিকারের জন্য কাজ করেছেন। আপনারা এরকম গল্প শুনেছেন, প্রাণীকে কষ্ট দিচ্ছে, পাখির ছানা নিয়ে এসেছে, এই গল্প আমরা ছোটবেলায় শুনেছি। যাক, আমি যেটা বলতে চাই সম্মানিত ভাইরা, তাহলে একজন হিউম্যান রাইটস ওয়ার্কার হিসেবে আপনার মধ্যে শুধু বস্তুবাদী চিন্তা যেন প্রবেশ না করে। অন্য 10টা অর্গানাইজেশন এরকম ভাবতে পারে। আমাদের শাহিন ভাই বলেছিলেন আলোচনার মধ্যে যে অনেক ধরনের লেনদেন, অনেক ধরনের ইত্যাদি ইত্যাদি হয়, কিন্তু আপনি কেন হিউম্যান রাইটসে কাজ করবেন? আপনার ফিলোসফিটা কি হবে? আপনার ইথিক্যাল পয়েন্টটা কি হবে? আপনি কেন নিজের খেয়ে আরেকজনের জন্য থানায় যাবেন প্রবলেম সলভ করে দেওয়ার জন্য, হসপিটালে যাবেন স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, ফ্রিডম অফ স্পিচ নিশ্চিত করার জন্য রাজপথে নামবেন কেন? গভীর রাতে কম্বল বিতরণ করবেন কেন? কেন করবেন? এই কেনর জবাব ইসলাম আমাদেরকে দিচ্ছে। দেখেন, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর যে অধিকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এত ছোট এক্সাম্পল, ছোট বলছি যে এত কোর চিন্তা, একেবারে সিম্পল জায়গায়ও তিনি নক করেছেন, বলছেন রান্না করার ক্ষেত্রে একটু ঝোল বাড়িয়ে দাও যাতে করে প্রতিবেশীকেও দাও। তার মানে দেখেন কত ছোট কোর জায়গায় তিনি চিন্তা করেছেন কিভাবে মানবাধিকার রক্ষা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির, যে ব্যক্তির কাছ থেকে তার প্রতিবেশী যার হাত এবং মুখ থেকে নিরাপদ নয়, সে ব্যক্তি ইমানদার হতে পারে না। তো হিউম্যান রাইটসটা, ভায়োলেন্সটা হয় কোথা দিয়ে? কারো না কারো মুখের কথার মাধ্যমে কিংবা হাতের ফোর্সের মাধ্যমে। তো সেই জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এই প্রোটেকশনের ব্যবস্থাগুলো করেছে। কি শিক্ষা দিয়েছে আমাদেরকে দেখেন ইসলাম। এই যে আজকে যারা হিউম্যান রাইটস এর কথা বড় বড় স্লোগান তোলে, আমেরিকার কথা যদি বলেন কিংবা ইউকের কথা বলেন, যে পৃথিবীর সভ্য রাষ্ট্র হিসেবে যারা চিহ্নিত তাদের কথাগুলো যদি বলেন, আজকে এই একবিংশ শতাব্দীতে এসেও তাদের মধ্যে সাদা কালোর প্রভেদ দূর হয়নি। হয়েছে কি? অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে প্রায় 1500 বছর আগে তিনি বলেছেন, no Arab is superior to non Arab.
কোন আরবের উপরে অনারবের সুপারিয়রিটি চলবে না, কিংবা অনারবের উপরে আরবের কোনো সুপারিয়রিটি চলবে না। অনলি ওয়ান পয়েন্ট, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মর্যাদা বিবেচিত হবে তাকওয়ার ভিত্তিতে। কে অফিসের বস, কে অফিসের স্টাফ, ডাজন্ট ম্যাটার। ইসলাম এক কাতারে দাঁড় করে দিয়েছে। যখন সালাত শুরু হয় তখন সকলের মধ্যে উঁচু নিচের প্রভেদ দূর হয়ে প্রত্যেকে প্রত্যেকের সমান হয়ে যায়। এই যে দীক্ষা, এই যে হিউম্যানিটির চর্চা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। মহিলাদের কথা যদি বলি, অনেক এক্সাম্পল দেওয়া যাবে। আমাদেরকে বলা হয় যে ইসলাম নারীদের অধিকার দেয়নি। ইসলাম তো নারীদের অধিকার দিয়েছে। নারীদের অধিকার না শুধু, ইসলাম নারীদের বেঁচে থাকার সুযোগ দিয়েছে। আপনি যে অধিকারের জন্য আন্দোলন করছেন, কথা বলছেন, আপনার তো বেঁচে থাকারই রাইট ছিল না, এরকম একটা সমাজ ব্যবস্থা ছিল। শুধুমাত্র আরবে না, এর উপরে সতীদাহ প্রথা ছিল। আপনারা জানেন কি ধরনের প্রথা। একজনের হাজবেন্ড মারা গিয়েছে, হিন্দু আইনে এই প্রথাটা প্রচলিত ছিল। একজনের হাজবেন্ড মারা গিয়েছে, তার স্ত্রী জীবিত অবস্থায় ওই যেখানে তাকে পুড়িয়ে মারা হয় তার মধ্যে তার স্ত্রীকে ফেলে দেওয়া হবে, এরকম ন্যাক্কারজনক আইন ছিল। আর ইসলাম বলেছে যে যদি দুইটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, প্রপারলি লালন পালন করে বড় করতে যদি পারো, তাহলে তোমার জন্য দুইটা জান্নাত আল্লাহ তাআলা দেওয়া হবে। হিউম্যান রাইটস এর স্লোগান আমাদেরকে দেখেন ইসলাম কিভাবে হিউম্যান রাইটস এর কথা বলেছে, মানবতার জন্য, মানুষের অধিকারের জন্য কাজ করেছে। দেখেন মানুষের অন্যতম অধিকার খর্ব হয় তার ফিনান্সিয়াল ক্রাইসিস তৈরি করার মধ্যে। যেমন সুদ ভিত্তিক ব্যবস্থার মধ্যে দিয়ে দেখেন আপনার স্বাভাবিক জীবনযাপনটাকে বাধাগ্রস্ত করে দেওয়া। ইসলাম সেখানে বলছে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, হারাম করে দেওয়া হয়েছে। সেখানে বিপরীতে সাদাকাত বা যাকাতের প্রচলন করা হয়েছে। তো যাকাত এটা মানুষের, এই বিপন্ন মানুষের বেঁচে থাকার একটা নিয়ামক, তাই না? সম্মানিত ভাইরা, এরপরে আপনি যদি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানবাধিকারের প্রোটেকশন দিয়েছেন। ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল নামের একটা আইন আছে, যেটা যুদ্ধ আইন বলে আমরা জানি, যেখানে যুদ্ধের মধ্যে দুইটা পার্ট থাকে, সিভিলিয়ান এবং কম্বাটেন্ট বলি আমরা, মানে যারা যোদ্ধা শ্রেণী আর একটা হচ্ছে যারা সাধারণ নাগরিক শ্রেণী। ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল এর মধ্যে এই যোদ্ধা শ্রেণী যারা, তাদেরকে যদি পরাজিত হয় তখন তাদের ক্ষেত্রে পানিশমেন্টের জন্য হায়ার পানিশমেন্ট হিসেবে তাদের ডেথ সেন্টেন্স দেওয়ার কথা আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে যুদ্ধবন্দী করতেন তাদেরকে নানানভাবে মুক্তি দিয়ে দিতেন। কাউকে হয়তো এই মর্মে মুক্তি দিয়েছেন যে তুমি ভালো একটা ভাষা জানো, তুমি একটা ভাষা জানো বা তুমি কোনো কিছু জানো, ঠিক আছে, ওকে, সাহাবীদের এই গ্রুপকে দিয়ে দিলাম, এদেরকে প্রশিক্ষণ দাও, ট্রেনিং দাও, বিনিময়ে তোমাকে মুক্ত করে দিলাম। এবং ফাইনালি দেখেন যখন মক্কা বিজয় হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ সাহাবী নিয়ে বিজয় বেশে মক্কায় প্রবেশ করছেন, আর লোকজন আতঙ্কিত হচ্ছে।
আতঙ্কিত হচ্ছে যে আজকে তো আমাদেরকে পিষে মেরে ফেলবে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গো, you are free, যাও, তোমাদেরকে কি করে দেওয়া হলো? ক্ষমা করে দেওয়া। এই যে দৃষ্টান্ত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখি, ইসলাম এই প্র্যাকটিসগুলো করেছে। দেখেন আমরা কি করি, আমরা যখন নিজেরা কোনো একটা বিচার ব্যবস্থার দায়িত্বে আসি বা কোনো একটা পাওয়ারে যাই আর কি, তখন আমরা বায়াসড হয়ে যাই, আমরা জাস্টিস করতে পারি না। হয় না এরকম? এই যে জাস্টিস করতে পারি না, বায়াসড হয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক ব্যক্তির বিচার আসলো, সেই বিচারে দেখা গেল যে কুরাইশ বংশের এক নারী, তিনি চুরি করেছেন, চুরির দায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কেউ একজন পাশ থেকে অ্যাডভোকেসি করছে যে ইয়া রাসূলুল্লাহ, উনি কিন্তু কুরাইশ, মানে আপনার বংশের লোক, একটু প্লিজ কনসিডার হার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপ্লাই দিয়েছেন, যদি কুরাইশ বংশের নারী নয়, যদি আমার মেয়ে ফাতিমা এই কাজটা করতো, আমি তার হাত কেটে দিতাম। ইসলাম হিউম্যান রাইটস এর কথা বলেছে। নো ওয়ে টু বায়াস, আপনাকে জাস্টিস প্রতিষ্ঠিত করতে হবে। ইহুদি এবং মুসলমান এসে আল্লাহ রসুলের কাছে বিচার নিয়ে আসছেন, আল্লাহ রসুল কম্পেয়ার করে দেখলেন যে এখানে কাহিনীটা বা মূল অফেন্ডার হচ্ছে ইহুদি, রাসূলুল্লাহ সরি মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির পক্ষে রায় দিলেন। হিউম্যান রাইটস, এই যে আমরা আমাদের বাংলাদেশে দেখেছি বিগত 15 বছর না শুধু, আমি যদি আরো আগে থেকে বলি, হিস্টোরিক্যালি এটা হয়ে আসতেছে যে যখন যেই পার্টি পাওয়ারে থাকে বিচার ব্যবস্থা তাদের দ্বারা বাধাগ্রস্ত হচ্ছে, হিউম্যান রাইটস ভায়োলেন্স হচ্ছে, এবং এই ভায়োলেন্সের সবচেয়ে বড় শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, যাদেরকে জুডিশিয়াল কিলিং করে উইদাউট প্রপার এভিডেন্স তাদেরকে হত্যা করে ফেলা হয়েছে। হিউম্যান রাইটসের বড় ধরনের ভায়োলেন্স হয়েছে। সম্মানিত ভাইরা, আর ইসলাম তার বিপরীতে দেখেন কত জায়গায় আছে, এরকম থাউজেন্ডস এক্সাম্পল দেওয়া যাবে যে জায়গাগুলোতে ইসলাম হিউম্যান রাইটসকে উৎসাহিত করেছেন এবং এটার একটা বড় ধরনের স্পেস তৈরি করে দিয়েছে। তার মধ্যে যে ফ্রিডম অফ স্পিচের কথা যদি আমরা বলি, মানুষ তার মতামত ব্যক্ত করবে, কথা বলবে, ঠিক আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যারা দেখলে শয়তানও আর এক রাস্তা দিয়ে চলে যেত, দাঁড়ায় খুতবা দিচ্ছেন, আর এক ব্যক্তি তখন দাঁড়ায় বললেন, I have a question. পাশ থেকে একজন বলছে, এই এখন কি প্রশ্ন করার সময়, এটা পরে করো। তিনি এখন খুতবা দিতে দাঁড়িয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাবমিশন গ্রান্টেড করলেন, ওকে বলো। বললেন যে এত বড় জামা গায়ে দিয়ে দাঁড়িয়েছেন আপনি, আমরা পাইলাম এক টুকরা, তাতে আমাদের এক ধার ঢাকলে আর এক ধার হয় না, আপনি ফুল কভার কিভাবে করলেন? অ্যাকাউন্টেবিলিটি।
এই অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করেছেন আমাদের সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদিন। এটা ইসলাম এই হিউম্যান রাইটস তৈরি করতে সক্ষম। তিনি আনসার করলেন যে আমার সন্তান ছেলেটা তার প্রাপ্য আর আমার প্রাপ্য, ছেলেটা আমাকে দিয়ে দিচ্ছে, দুইটা মিলে এটা করা হয়েছে। এই যে অ্যাকাউন্টেবিলিটি তৈরি করার এক্সাম্পল ইসলাম সেট করতে পেরেছে। তো এরকম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি বলি, কি নির্যাতিত নিষ্পেষিত একজন দাস ছিলেন বেলাল, তাই না? কৃতদাস। এই কৃতদাস বেলালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জায়গায় অ্যাপয়েন্ট করলেন, এমন প্রমোশন দিলেন, তিনি হয়ে গেলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, আর এরপরেই মুয়াজ্জিন হচ্ছেন ওই সমাজের একজন কৃতদাস, হাবশী কৃতদাস, ইথিওপিয়া থেকে যিনি এসেছিলেন, তাই না? সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি এখানে অ্যাপয়েন্ট করেছিলেন। এখানে তিনি কৃষ্ণাঙ্গ ছিলেন, তিনি কৃতদাস ছিলেন, এগুলো বিবেচ্য হয়নি, বরং তার কোয়ালিটি ছিল যে তিনি কি ছিলেন, ডিটারমাইন ছিলেন ইমানের উপরে, তাই না? তিনি এই কোয়ালিটি নিয়ে দেখেন তিনি মুয়াজ্জিন হিসেবে তাকে নিযুক্ত করেছেন। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে আমরা দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম হিউম্যান রাইটসকে প্রমোট করেছেন। শুধু প্রমোট করেনি নাই, বরং বিশ্ব ব্যবস্থার মধ্যে মুসলমান কিংবা হিন্দু কিংবা খ্রিস্টান কিংবা আদার্স কোনো ধর্মের দিকে প্রভেদ না করে আল্লাহ তাআলার কোরআনের যে বিধান দিয়েছেন, এই বিধানের মধ্যে প্রত্যেকের জন্যই তার অধিকার রয়েছে। একটা দেশে যদি অমুসলিম নাগরিক থাকে একটা ইসলামিক কান্ট্রিতে, তাদের কি রাইট থাকবে, তারা কিভাবে তাদের ধর্মীয় আচার পালন করবে, জীবনযাত্রা পালন করবে, এভরিথিং প্রোটেক্টেড বাই ইসলাম। সেখানে।